মারের বদলা মার আর হিন্দুদের এককাট্টা করতে হবে। নেতাজি ইনডোর স্টেডিয়ামে সাংগঠনিক সভায় যোগ দিয়ে বললেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
Mamata Banerjee hardcore সিপিএমের বিরোধী নিজেকে প্রুভ করেছিল, তার জন্য মানুষ তার পাশে চলে গেছে। বিজেপিকেও হার্ডকোর তৃণমূল বিরোধী হতে হবে, মরতে হবে, মারতে হবে। এইটা যদি না করে বাংলা মানুষ আপনাকে সাপোর্ট করবে না।
আজ থেকে কি সেই পারমিশনটা পেলেন বিজেপি কর্মীরা?
আমি জানি না, এই পারমিশন অনেক আগে থেকে আমাকে দিয়ে রেখেছে, আজকে হয়তো পার্টিতে দিয়েছে। আমি ওই জন্য ওই পারমিশনও অপেক্ষা করি না, আমি আমার কাজটা করে যাই। কিন্তু এটা ভালো হয়েছে, আজকে দল দুটো জিনিস ক্লিয়ার করলো। একটা তো মার খেতে হবে না, মারের বদলা মার। আর দ্বিতীয় যে লাইনটা আজকে 6 মাস আগে থেকে আমরা বলছি বাংলায় হিন্দুকে ইকট্ঠা করতে হবে, সেই লাইনটা আজকে পার্টি ডিক্লেয়ার করলো। হিন্দুত্বকে ইকট্ঠা করতে হবে, হিন্দুত্বকে নিয়ে লড়তে হবে, আজকে এটা প্রুভ হলো।
আরেকটা প্রশ্ন বলছি,
মমতা ব্যানার্জি হার্ডকোর সিপিএমের বিরোধী নিজেকে প্রুভ করেছিল, তার জন্য মানুষ তার পাশে চলে গেছে। বিজেপিকেও হার্ডকোর তৃণমূল বিরোধী হতে হবে, মরতে হবে, মারতে হবে। এইটা যদি না করে বাংলা মানুষ আপনাকে সাপোর্ট করবে না।
আজ থেকে কি সেই পারমিশনটা পেলেন বিজেপি কর্মীরা?
আমি জানি না, এই পারমিশন অনেক আগে থেকে আমাকে দিয়ে রেখেছে, আজকে হয়তো পার্টিতে দিয়েছে। আমি ওই জন্য ওই পারমিশনও অপেক্ষা করি না, আমি আমার কাজটা করে যাই। কিন্তু এটা ভালো হয়েছে, আজকে দল দুটো জিনিস ক্লিয়ার করলো। একটা তো মার খেতে হবে না, মারের বদলা মার। আর দ্বিতীয় যে লাইনটা আজকে 6 মাস আগে থেকে আমরা বলছি বাংলায় হিন্দুকে ইকট্ঠা করতে হবে, সেই লাইনটা আজকে পার্টি ডিক্লেয়ার করলো। হিন্দুত্বকে ইকট্ঠা করতে হবে, হিন্দুত্বকে নিয়ে লড়তে হবে, আজকে এটা প্রুভ হলো।
আরেকটা প্রশ্ন বলছি,
মমতা ব্যানার্জি হার্ডকোর সিপিএমের বিরোধী নিজেকে প্রুভ করেছিল, তার জন্য মানুষ তার পাশে চলে গেছে। বিজেপিকেও হার্ডকোর তৃণমূল বিরোধী হতে হবে, মরতে হবে, মারতে হবে। এইটা যদি না করে বাংলা মানুষ আপনাকে সাপোর্ট করবে না।
আজ থেকে কি সেই পারমিশনটা পেলেন বিজেপি কর্মীরা?
আমি জানি না, এই পারমিশন অনেক আগে থেকে আমাকে দিয়ে রেখেছে, আজকে হয়তো পার্টিতে দিয়েছে। আমি ওই জন্য ওই পারমিশনও অপেক্ষা করি না, আমি আমার কাজটা করে যাই। কিন্তু এটা ভালো হয়েছে, আজকে দল দুটো জিনিস ক্লিয়ার করলো। একটা তো মার খেতে হবে না, মারের বদলা মার। আর দ্বিতীয় যে লাইনটা আজকে 6 মাস আগে থেকে আমরা বলছি বাংলায় হিন্দুকে ইকট্ঠা করতে হবে, সেই লাইনটা আজকে পার্টি ডিক্লেয়ার করলো। হিন্দুত্বকে ইকট্ঠা করতে হবে, হিন্দুত্বকে নিয়ে লড়তে হবে, আজকে এটা প্রুভ হলো।
আরেকটা প্রশ্ন বলছি।